নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 10 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে। ঢালাই রাস্তা থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে 1 মিনিট গেলে ওই যে পোস্ট দেখতে পাচ্ছেন, কারেন্টের পোস্ট, ওই পোস্টের ওখানে কিন্তু মেন রাস্তা আছে। এই রাস্তা ধরে সোজা চলে গেলে আপনারা কালিকাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা মাত্র 5 মিনিটের মধ্যে। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু সোজা চলে গেছে সাউথ গড়িয়া মোড়, চাম্পাহাটি সাউথ গড়িয়া মোড় আপনারা পৌঁছে যেতে পারবেন মাত্র 3 থেকে 4 মিনিটে পায়ে হেঁটে। এবং এই ঢালাই রাস্তা থেকে কিছুটা গেলেই কিন্তু আপনারা একটি বাড়ির পজিশন পেয়ে যাবেন, সেই বাড়িটিও আপনাদের দেখাবো। এটিও কিন্তু 8 ফুটের কমন প্যাসেজ রাস্তা আছে, এটিও খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। কিছুটা গেলেই একটি বাড়ির পজিশন আছে, সেই বাড়িটি আপনাদের দেখাবো বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, দামটিও খুবই কম এবং একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য এই বাড়ির পজিশনটি নিয়ে এসেছি। একটু আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন। এবং বাড়ির পজিশন থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন এবং কালিকাপুর স্টেশনও পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা কলকাতায় চলে যেতে পারবেন। একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই, এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা বাড়ির জায়গা কিনে সুস্থভাবে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটু বাড়ির লোকেশান সম্পর্কে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা সাউথ গড়িয়া এবং এই বাড়িটি অবস্থিত কালিকাপুর নামক একটি জায়গায় বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আমরা অলরেডি কথা বলতে বলতে বাড়ির পজিশনের সামনেই কিন্তু চলে এসেছি বন্ধুরা। এই আপনার বাড়ির পজিশন এবং বাড়ির জায়গার পজিশনটি একটু আপনাদের হাত দিয়ে দেখাবো, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এই যে প্লেয়ার পোতা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই স্ট্রেট করে এই বাড়ির কোল পর্যন্ত করে একদমই স্ট্রেট করে ডান দিকে চলে গেছে। ওই যে তাল গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই তাল গাছ বরাবর কিন্তু এই বাড়ির জায়গার পজিশান। টোটাল বাড়ির জায়গার পরিমাণ আছে বন্ধুরা 2 কাঠা 6 ছটাক। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন বন্ধুরা। আর এই বাড়ির পজিশান একটু দেখে নিন। যেসব কলকাতার বন্ধুরা ভাড়া বাড়িতে বসবাস করছেন তাদের জন্য খুবই কম বাজেটের মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশানটি নিয়ে এসেছি। বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেবো। তার আগে আপনারা একটু এই সাইডের জায়গার পজিশানটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং একটি মিটার বক্স করা আছে, এটি কিন্তু জায়গার পজিশানে পড়ছে, মানে এই বাড়ির জায়গার পজিশানে পড়ছে। একদমই স্ট্রেট করে এই বরাবর করে কিন্তু এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই বাড়ির জায়গার পজিশানে কিন্তু কাঁঠাল গাছটি পড়ছে। আবারও বলছি কিন্তু বাড়ির জায়গার পরিমাণ আছে বন্ধুরা 2 কাঠা 6 ছটাক। এবং চলুন বাড়ির পজিশানটি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি বাড়ির সদর গেট আছে বন্ধুরা, অ্যালবাস্টার দেওয়া বাড়ি আছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। বাড়িটি কিন্তু একটু মাজা ঘষা করে নিলে, একটু রং করে নিলে বাড়িটি কিন্তু খুব সুন্দর লাগবে। এবং ছোট্ট ফ্যামিলির মধ্যে এই বাড়িটি কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। যাদের দুজন তিনজন ফ্যামিলি আছে তাদের জন্য একদমই উপযুক্ত বাড়ি কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা কিন্তু এটি কিচেন হিসাবে ব্যবহার করতে পারবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, এটি কিন্তু কিচেন হিসাবে ব্যবহার করতে পারবেন। কিচেনের সেট আপ করা আছে। এবং এই সাইডে কিন্তু আপনারা একটি কল পেয়ে যাবেন। আপনারা কিন্তু এটি কিন্তু পাঁচিল দেওয়া আছে, এটি কিন্তু আপনারা সুন্দর করে কল ঘর হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং কল ঘরের পাশেই কিন্তু আপনারা সুন্দর একটি ইন্ডিয়ান পায়খানা পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান পায়খানা কিন্তু এই একটি দরজা করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। আপনাদের শুধু একটু বাড়ির কাজ করে নিতে হবে, একটু মাজা ঘষা করে একটু আপনারা রং করে নিলে বাড়িটি কিন্তু একদমই ঝাঁ চকচক করবে। দেখেন বন্ধুরা। এবং একটু ইলেকট্রিকের কাজ কম বেশি করা আছে, আর একটু করে নিতে হবে, কারণ এই মুহূর্তে বাড়িতে কেউ থাকে না। কাগজপত্র A to Z সব কিছু কিন্তু কমপ্লিট করা আছে।
আবারও বলছি বন্ধুরা, যাদের বাড়িতে দু তিনজন ফ্যামিলি আছে, সরি দু তিনজন ফ্যামিলি আছে, তাদের জন্য কিন্তু একদমই উপযুক্ত বাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। একটু বাড়ির পজিশনটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রং পুট্টি প্যারিসের কাজ করে কমপ্লিট করে নিলেই কিন্তু এই বাড়িটি খুবই সুন্দর লাগবে এবং একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশনটি আপনাদের জন্য নিয়ে এসেছি। বাড়ির জায়গা সমেত কিন্তু আপনারা এই বাড়ির পজিশনটি পেয়ে যাবেন। অনেকটাই কিন্তু বাড়ির সামনের পজিশনে কিন্তু অনেকটাই বেশি কিন্তু আপনারা বাড়ির জায়গা পেয়ে যাচ্ছেন। এবং দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশান বক্সেও কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও নাম্বার নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এবং বাড়ির দামটি একটু আপনাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে বাড়ি নিলে মাত্র 13 লাখ টাকায় কিন্তু এই 2 কাঠা 6 ছটাক জায়গা সমেত এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন। আবারও বলছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নিন, এই 2 কাঠা 6 ছটাক জায়গা সমেত এই বাড়ির দামটি মাত্র 13 লাখ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুবর্ণ সুযোগ কিন্তু আপনারা পাবেন না। আপনারা দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং এই যে বাড়ির বারান্দার যে সাইডটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই কিন্তু বড় স্পেস আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, অনেকটাই বড় স্পেস করা আছে। এবং বাড়ি থেকে কিন্তু বাইরের সাইড মানে উঠোন সাইডটায় আপনারা কিন্তু অনেকটাই চওড়া জায়গা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, মিটার বক্সের ঘরও করা আছে, সেটাও আপনাদের করতে হবে না। আপনারা যদি চান এখান থেকে কিন্তু বাউন্ডারি দিয়ে প্রাচীর দিয়ে আপনার জায়গা কিন্তু আপনারা সেপারেট করে নিতে পারেন যখন আপনারা বসবাস করবেন, সেটিও আপনারা চাইলে করতে পারবেন, তাতেও কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।